করিস নি, নিজে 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 করে দিলেই পারিস।
গুড মর্নিং বন্ধুরা। এই যে আমরা চার বোন সবাই মিলে এখন আমরা মায়াপুর দর্শন করতে যাচ্ছি।
আবার আপনাদের সঙ্গে মায়াপুরে দেখা হবে।
মায়াপুরে আপনাদের সাথে দেখা হবে।
বন্ধ কর। আমিও পিউ লাইফস্টাইল।
পিউ লাইফস্টাইল কিছু বলছিল আপনাদেরকে।
হ্যাঁ, সেখানে গিয়ে দেখা হবে মায়াপুরে।
ঠিক আছে বন্ধুরা, মায়াপুরের জন্য উদ্দেশ্যে দেখো আমরা সব নৌকায় যাচ্ছি। কি কুয়াশা চারদিকে। হ্যাঁ হ্যাঁ, আরে আয় রে, আয় রে ঝুমু আয়, আসতে নাম।
ওইখানটায় ধরে দাঁড়ালেও হতো জানিস।
হ্যাঁ চ চ, এখানটা সাইকেল ঢুকিয়েছে। দাঁড়ান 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 দাঁড়ান, আমরা যাই এদিকে আগে সব জায়গায়। হ্যাঁ ব্যাস, এই তো চলে আয়, এখানটা এখানটা দাঁড়া,
রাখ এক জায়গায়, এই ধরে দাঁড়াবি,
হাতে রাখ না, পকেটে ঢুকি নে টিকিটটা।
ওই তো চেন খোলা আছে ব্যাগের।
হাতে পকেটে লাগবে তো। হ্যাঁ
তুই ভিডিও কর না।
তাই বলে তো না বলা যাবে না, ভিডিও হচ্ছে।
বাবা, একটুখানি নদী, এই চাপলাম আর এই চাপলাম।
এই একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ওই দে ওখানটায় নামাবে, ওটা লঞ্চে লঞ্চে।
ভিড় কেন রে এখন? উল্টো
আমাদের জল খাবার হচ্ছে, খাওয়া হয়ে গেছে।
কথাটা রেকর্ডিং হয়ে গেল।
ভাবে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দিরে প্রবেশ করার সময় বাচ্চাদের হাত ধরে থাকবেন এবং বয়স্ক মানুষদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। নেশা জাতীয় জিনিস নিয়ে এবং নেশাগ্রস্ত অবস্থায় শ্রীমন্দিরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভোর 4টে বেজে 30 মিনিটে মঙ্গল আরতি, সকাল 7টায় দর্শন আরতি, সকাল 8টায় শ্রীমৎ ভগবত, সকাল 8টা 30 মিনিটে ভোগ আরতি, দুপুর 12টায় রাজভোগ আরতি এবং বিকাল 4টে ভোগ আরতি। সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে এবং রাত্রি 8টা 15 মিনিটে।
এই যে বন্ধুরা, আমরা এখন মায়াপুরের ভেতরে দেখো ঘুরছি, সঠোয়ারা। এই দেখো গদা ভবনের খাওয়া দাওয়া।
আমরা ক্লান্ত হয়ে এখন বসে পার্কে বসে সবাই মিলে ইয়ে করছি, বিশ্রাম।